বন্ধুগণ, চলে এসেছি আপনাদের সামনে আজকে একটি নতুন টপিক নিয়ে। আজকের নতুন টপিক শুরু করার আগে অবশ্যই আপনারা আমাদের এই Discussion on Education চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন এবং ভিডিওতে like, কমেন্ট, শেয়ার অবশ্যই করে দেবেন। আজকের মূল বিষয় হচ্ছে যে ছাত্রছাত্রী আর গার্জেন, এদের মধ্যে একটা সময় আসে যে দ্বন্দ্ব দ্বন্দ্ব লেগে যায়, পড়াশোনার ক্ষেত্রে দ্বন্দ্ব লেগে যায়। সে দ্বন্দ্বটা কী? চলুন সেই দ্বন্দ্বটা কি সেটাই আজকে আপনাদেরকে জানাচ্ছি। দ্বন্দ্বটা হচ্ছে, এই দ্বন্দ্বটা আসে কখন? এই দ্বন্দ্বটা দ্বন্দ্বটা আসে বিশেষ করে মাধ্যমিকের রেজাল্টের পর বা এইচএস রেজাল্টের পর। মনে করেন যে মাধ্যমিকের রেজাল্ট করলো, ছেলে মেয়ে ভালো রেজাল্ট করেছে, গার্জেন পক্ষ বলছে আমি science নিয়ে পড়াবো, নিজের মতো করে বলে দিচ্ছে গার্জেন পক্ষ আমি science নিয়ে পড়াবো বা arts নিয়ে পড়াবো, অর্থাৎ উনাকে যেটা ভালো লাগে সেটি উনি বললেন। কিন্তু এদিকে ছেলে বা মেয়ে বলছে না, আমি science নিয়ে পড়বো না, আমি arts নিয়ে পড়বো। কারণ মাধ্যমিকের পর কিন্তু ভাগ হয়ে যায় science, arts, commerce. তো গার্জেন পক্ষ, কিছু গার্জেন তো আছে হয়তো এমন যে লোককে বলার জন্য যে আমার ছেলে মেয়ে science নিয়ে পড়ে, এই কথাটা শুধু বলার জন্য science না বুঝলেও, ছেলে মেয়ে science না বুঝলেও তাকে science এ দিয়ে দেয়। সেটি বড় কথা নয়, লোককে বলাটা বড় কথা নয়। আপনার ছেলে মেয়ে কি বুঝে, কি নিয়ে পড়াশোনা করতে চায়, আপনারা সেটিতে ধ্যান দিন। কারণ আপনার ছেলে মেয়ের ভবিষ্যৎ আপনার উপর নির্ভর করছে। লোককে বলে আপনার কোনো লাভ নেই, আপনার ছেলে মেয়েরও কোনো লাভ নেই। লোক দেখবে, সময় আসলে লোক দেখবে, আপনাকে বলতেও হবে না। গার্জেন হিসেবে আপনি আপনার ছেলে মেয়েকে science এ পড়াতে চাচ্ছেন, একটা ভালো লাইন, ঠিক আছে, কিন্তু তার মধ্যেও আপনাকে একটা জিনিস ধ্যান ধ্যান দিতে হবে যে আপনার ছেলে মেয়ে কী বুঝে। যদি আপনার ছেলে মেয়ে science বুঝে, তার মতো করে সে যদি বলে হ্যাঁ আমি science নিয়ে পড়বো, মাধ্যমিকের পরে ইলেভেনে আমি science নিয়ে ভর্তি হবো, science আমার ভালো লাগে, science নিয়ে আমি কিছু করতে পারবো, তাহলে ঠিক আছে, science তার জন্য বেটার। কিন্তু যদি কোনো ছেলে মেয়ে বলে না আমি science নিয়ে পড়বো না, আমি arts নিয়ে পড়বো বা commerce নিয়ে পড়বো, আমি arts বা commerce টা ভালো বুঝি, আমি এই arts commerce নিয়ে পড়লে আমি অনেক কিছু করতে পারবো, তাহলে তাকে তার মতো করেই ওই লাইনে দিন, দেখবেন সেও সেখানে উন্নতি করতে পারবে। উন্নতি আপনি যে কোনো জায়গা থেকে করতে পারেন। আপনার ছেলে মেয়ের উন্নতির কথা আপনার চিন্তা হচ্ছে, সেটি বাস্তব কথা, কিন্তু শুধুমাত্র science এ বা দিলাম বা arts এ দিলাম বা commerce এ দিলাম বা যে সাবজেক্টটা বুঝে না বা যে লাইনটা সে বুঝে না সে লাইনে দিয়ে দিলাম লোককে বলার জন্য, সেক্ষেত্রে কিন্তু আপনার ছেলে মেয়ে উন্নতি নাও করতে পারে বা উন্নতি তার নাও হতে পারে। তার উন্নতি হতে পারে তার পছন্দ মতো সাবজেক্ট বা পছন্দ মতো সাব টপিক নিয়ে, অর্থাৎ লাইন নিয়ে তাকে পড়তে দিন, দেখবেন সে উন্নতি করতে পারবে। উন্নতি আপনি যে সে যে কোনো লাইন থেকে করতে পারে, science থেকেও করতে পারে, arts থেকেও করতে পারে, commerce থেকেও করতে পারে। রিসার্চ সব জায়গা থেকেই হয়। রিসার্চ যে হয় আপনার arts সাবজেক্টের উপরেও হয়, science সাবজেক্টের উপরেও হয়, কেমিস্ট্রি সাবজেক্টের সরি commerce সাবজেক্টের উপরও হয়। এবার আমি science নিলাম, science নিয়ে আমি বিশেষ কিছু করতে পারবো না বা রেজাল্ট আমি ভালো মতো করতে পারবো না, তাহলে তো বেকার। এবার arts নিয়ে যে আমি রেজাল্ট করতে ভালো রেজাল্ট করতে পারি, সামনে এগোতে পারি, তাহলে আমি arts নিয়ে আমি হয়তো কোনো দিন আমি রিসার্চ করতে পারি, তাহলে অবশ্যই আমার সেখানে উন্নতি হলো। এবার মনে করেন যে উচ্চ মাধ্যমিকের পর চলে আসে গ্র্যাজুয়েশনের লেভেল। গ্র্যাজুয়েশনে আপনার সাবজেক্ট চুজ করে নিতে হয়। যদি আপনি arts এ এইচএস যদি আপনি arts লাইন থেকে থাকেন, তাহলে arts এর আপনি কোন সাবজেক্টটা নিয়ে অনার্স করতে চান বা গ্র্যাজুয়েশনে পড়াশোনা করতে চান কোন সাবজেক্টের উপরে, সেটা আপনাকে সিলেক্ট করতে হবে। তেমনই science এ, তেমনই arts এ, সেম ম্যাটার। এবার মনে করেন যে science এ আপনার ছেলে মেয়ে পড়াশোনা করছে, ইলেভেন টুয়েলভে science এ পড়াশোনা করলো। এবার আপনারা হয়তো তখন বলছেন যে না, আমার ছেলে মেয়েকে আমি ফিজিক্স নিয়ে পড়াশোনা করাবো। হ্যাঁ, যদি আপনার ছেলে মেয়ের ফিজিক্স বেস্ট হয়, science এর science এর সাবজেক্টগুলোর মধ্যে বেস্ট হয় বা নাম্বারও মোটামুটি ভালো পায়, তাহলে ফিজিক্স তার জন্য বেস্ট, তাকে ফিজিক্সেই ফিজিক্স সাবজেক্ট নিয়ে পড়তে দিন, তাহলে সেখানেই সে উন্নতি করতে পারবে। বা যদি আপনার ছেলে মেয়ে বলে না, আমি কেমিস্ট্রি ভালো বুঝি, science সাবজেক্টগুলোর মধ্যে কেমিস্ট্রি ভালো বুঝি বা ম্যাথ ভালো বুঝি, তাহলে তাকে সেই সাবজেক্টটা নিয়ে পড়তে দিন, দেখবেন সে সেই সাবজেক্টেই ভালো রেজাল্ট করবে। তেমনই arts এর ক্ষেত্রে যে সাবজেক্টটা সে আপনার ছেলে মেয়ে ভালো বুঝে তাকে সেই লাইনেই দিন। সাবজেক্ট কোন সাবজেক্টের ভ্যালু আছে, কোন সাবজেক্টের ভ্যালু নেই, এই যে একটা প্রচলিত কথা, এই কথার উপর ভ্যালু দিয়ে কোনো লাভ নেই। কারণ সাবজেক্ট প্রত্যেকটা গুরুত্বপূর্ণ সাবজেক্ট, প্রত্যেকটার ভ্যালু আছে, সমান ভ্যালু আছে। এক এক ক্ষেত্রে এক একটা সাবজেক্টের এক এক রকম ভ্যালু আছে, কেউ ছোট নয়, কেউ বড় নয়। আপনি arts নিয়ে পড়েন, science নিয়ে পড়েন, commerce নিয়ে পড়েন, আপনি arts এর ফিলোসফি নিয়ে পড়েন, বাংলা নিয়ে পড়েন, education নিয়ে পড়েন, পলিটিক্যাল science নিয়ে পড়েন বা ইংলিশ নিয়ে পড়েন, তেমনই science এর বিভিন্ন সাবজেক্টগুলো যে আছে এগুলো নিয়ে পড়েন, আপনি সব জায়গা থেকে উন্নতি করতে পারবেন। তাই গার্জেন পক্ষরা আপনারা অবশ্যই ছাত্রছাত্রীরা অর্থাৎ আপনার ছেলে মেয়ে কোন সাবজেক্টগুলো বুঝে বা কোন সাবজেক্টগুলোর উপর ভালো নাম্বার পেয়েছে, মনে করেন যে আপনার ছেলে মেয়ে আচ্ছা science এই পড়াশোনা করছে, science এ যে পড়াশোনা করছে বা arts এ পড়াশোনা করছে বা commerce এ পড়াশোনা করছে, তার মধ্যে কোন সাবজেক্টটাতে বেশি নাম্বার পেয়েছে, আর যে সাবজেক্টগুলোতে বেশি পেয়েছে তার মধ্যে কোন সাবজেক্টটা আপনার ছেলে মেয়ে বুঝে ভালো, সে কোন সাবজেক্টটা নিয়ে পড়াশোনা করতে চায়, সেই সাবজেক্টটাই তাকে পড়তে দিন, দেখবেন অবশ্যই ভালো রেজাল্ট হবে। আর যদি আপনার ছেলে মেয়ে মনে করেন science লাইনের বা arts লাইনের বা commerce লাইনের, যে লাইনেরই হোক, যদি সে বলে যে আমি আমার লাইনের সব সাবজেক্টগুলো বুঝি, ইলেভেন টুয়েলভে যে লাইনটা নিয়ে আমি পড়াশোনা করলাম এই লাইনের সব সাবজেক্টগুলোই মোটামুটি বুঝি, বাবা মা এখন যা আমাকে যে সাবজেক্টটা পছন্দ করে দেবে আমি সেই সাবজেক্ট নিয়ে পড়াশোনা করব। আর যদি অনার্স আমি পেয়ে যাই বা ইউনি কলেজে যদি সেই সাবজেক্ট পেয়ে যাই তাহলে আমি সেই সাবজেক্ট নিয়ে পড়াশোনা করব। তাহলে সেক্ষেত্রে অবশ্যই গার্জেন পক্ষরা আপনারাই ডিসিশন নেবেন যে আপনারা আপনাদের ছেলে মেয়েদের কোন সাবজেক্ট নিয়ে পড়া আগামীতে পড়াশোনা করাবেন। বন্ধুগণ, আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আপনারা আমাদের Discussion on Education এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমরা এই চ্যানেলে ডেইলি শিক্ষা সংক্রান্ত ভিডিও নিয়ে আসি। Thank you.